আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের রান্নাঘর। আজকে আমি মসুর ডালের পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়াটা অসাধারণ লাগে, চায়ের সাথে বিকালে খেতে পারেন, সকালেও খেতে পারেন। এখানে আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা, তারপর ওগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ওইগুলা একটু ইয়ে থাকবে, আস্ত আস্ত থাকবে কিছুটা, পুরো মিহি করব না। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিছি এগুলা। এরপর এখানে নিছি জিরা, হলুদ, মরিচ সবগুলো। এরপর মসুর ডাল আমি ব্লেন্ড করে নিছি, মসুর ডালের মধ্যে দিয়ে দেব। বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। এগুলো একসাথে দিয়ে আমি হাত দিয়ে মেখে নেব। মেখে তারপর এক চুলায় তেল গরম করে দিয়ে দেব। যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে চুলায় বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা একটা করে। এরপর আমি একটা উলট পালট করে দেব, উল্টে উল্টে দেব। আর চুলার আঁচটা একদম লোতে রাখবো যাতে ভেতরটা ভালো করে সিদ্ধ হয়, না হলে অনেক সময় ভেতরটা সিদ্ধ হয় না।
দিয়ে ভালো করে ওইগুলো হয়ে গেছে আমার। এবারে আমি একটা একটা করে নামিয়ে নেব। এইভাবে করে বাকিগুলো দিয়ে দেব, বাকিগুলো ভেজে নেব এভাবে করে। অসাধারণ লাগে খেতে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমার প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যেভাবে আমাকে সাপোর্ট করছেন আগামী দিনেও সেইভাবে সাপোর্ট করে যাবেন। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। ওইগুলো অনেক ক্রিস্পিও হয়েছিল। আমি সসের সাথে টমেটো টমেটো সসের সাথে পরিবেশন করেছি, চায়ের সাথেও পরিবেশন করা যায়, অনেক ভালো লাগে খেতে। আমি একটা খেয়ে দেখালাম আপনাদের পাশ থেকে। আমার ছেলে অনেক পছন্দ করে, অনেক মজা করে খেয়েছে। আমি একটু এক পাশ থেকে একটা খেয়ে দেখলাম আপনাদের কীরকম হলো, আমিও দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।